সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যোগ দিতে জর্জিয়াকে চাপ দিচ্ছে ইউক্রেন। এক সপ্তাহে ২,৫০০ সেনা হারিয়েছে পুতিনের বাহিনী। রাশিয়া এখন সাময়িক যুদ্ধবিরতির সুযোগ খুঁজছে বললেন জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি উত্তর কোরিয়ার। নাসার চন্দ্র মিশন প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য দেখিয়েছে আর্টেমিস 1 মিশন প্রধান। ইকুয়েডরে কারাগারে সহিংসতা, নিহত ১০। রাশিয়ায় অ্যাপার্টমেন্ট ধসে ৯ জনের মৃত্যু। এবং মালয়েশিয়ায় ভোটগ্রহণ শুরু, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। দর্শক, জর্জিয়ার প্রধানমন্ত্রী ইরাকলি গ্যারিবাশভিলি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে যোগ দিতে তার দেশের উপর চাপ সৃষ্টি করেছে ইউক্রেন। তিনি বলেন, বিরোধী দলের নেতারা যদি দেশের নিয়ন্ত্রণ নিতে পারতেন তাহলে এতদিন দেশকে শুটিং রেঞ্জে পরিণত করতেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যোগ দিতে জর্জিয়াকে চাপ দিচ্ছে ইউক্রেন। জর্জিয়ার প্রধানমন্ত্রী ইরাকলি গ্যারিবাশভিলি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যোগ দিতে তার দেশের উপর চাপ সৃষ্টি করেছে ইউক্রেন। তিনি বলেন, বিরোধী দলের নেতারা যদি দেশের নিয়ন্ত্রণ নিতে পারতেন তাহলে এতদিন দেশকে শুটিং রেঞ্জে পরিণত করতেন। শুক্রবার জর্জিয়ার জাতীয় সংসদে দেওয়া ভাষণে গ্যারিবাশভিলি বলেন, ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের দ্বিতীয় ময়দান খোলার চেষ্টা করছে। জর্জিয়ার প্রধানমন্ত্রী বিরোধী নেতাদের লক্ষ্য করে এক সংবাদ সম্মেলনে বলেন, এই লোকগুলো ইউক্রেনের মিত্র। কল্পনা করুন, তারা যদি আজকে সরকার গঠন করত তাহলে কি হতো। গ্যারিবাশভিলি বলেন, কারোর কি কোনো সন্দেহ আছে যে এরা ক্ষমতায় থাকলে জর্জিয়াকে যুদ্ধের দ্বিতীয় ফ্রন্ট বানাতেন এবং দেশকে শুটিং রেঞ্জে পরিণত করতেন? গত ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করলেও জর্জিয়া এ পর্যন্ত কোনো পক্ষ নেওয়া থেকে বিরত রয়েছে। তারা রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞাও সামিল হয়নি। জর্জিয়ার প্রধানমন্ত্রী গত এপ্রিল মাসে বলেছিলেন, তার দেশ এই যুদ্ধে যোগ দেবে না, কারণ এটি জাতীয় স্বার্থের পরিপন্থী। রাশিয়া ইউক্রেনে অভিযান শুরুর পরপরই ইউক্রেনের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব অ্যালেক্সি দানিলভ সহ ইউক্রেনের কয়েকজন কর্মকর্তা জাপান, পোল্যান্ড, মলদোভা এবং জর্জিয়াকে রাশিয়ার বিরুদ্ধে হামলা চালিয়ে যুদ্ধের ফ্রন্ট খোলার আহ্বান জানিয়েছিলেন। ইউক্রেন তখন কুরিল দ্বীপপুঞ্জ এবং কালিনিনগ্রাদ দখলের জন্য উস্কানি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো দেশ ইউক্রেনের অনুরোধে সাড়া দেয়নি। এক সপ্তাহেই ২,৫০০ সেনা হারিয়েছে পুতিনের বাহিনী। টানা ৯ মাস ধরে ইউক্রেনে কথিত সামরিক অভিযান চলছে রাশিয়ার। সামরিক অভিযানের নামে হত্যা আর ধ্বংসযজ্ঞ চলছে পূর্ব ইউরোপের দেশটিতে। তবে ইউক্রেনীয় বাহিনীর অব্যাহত পাল্টা প্রতিরোধে বিপর্যস্ত রুশ বাহিনী। শুক্রবার ১৮ নভেম্বর সংবাদ মাধ্যমে নিউজ উইকে জানা গেছে, ইউক্রেনীয় ভূখণ্ডে এক সপ্তাহেরও কম সময়ে প্রায় ২,০০০ 600 জন যোদ্ধাকে হারিয়েছে মস্কো। লড়াইয়ে রাশিয়ার ব্যাকফুটে যাওয়ার বিষয়টি আরও স্পষ্ট। রাশিয়া ইউক্রেনের যোদ্ধাদের পাল্টাপাল্টি আক্রমণ চলছেই। পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে দখলদার রুশ বাহিনীর উপর হামলা দিনকে দিন বাড়িয়ে তুলছে কিয়েভের সেনারা। ফলে রুশ সেনাদের প্রকৃত বিপর্যয়ের চিত্রটা আরও দৃশ্যমান হয়ে উঠেছে। শুক্রবার যুদ্ধের ক্ষয়ক্ষতির পরিসংখ্যান প্রকাশ করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রকাশিত পরিসংখ্যানে জানা গেছে, শুধু শুক্রবারই প্রায় 350 জন রুশ সেনাকে হত্যা করেছে ইউক্রেনীয় বাহিনী। চলতি সপ্তাহে এটি সবচেয়ে কম হতাহত। গত সোমবার থেকে আনুমানিক 2600 রুশ সেনাকে হত্যা করেছে ইউক্রেনীয় যোদ্ধারা, যার মধ্যে মঙ্গলবার সর্বোচ্চ 710 জন ছিল। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর পর রুশ সেনা নিহতের সংখ্যা 83,000 ছাড়িয়েছে বলে প্রতিবেদন উঠে এসেছে। শুধু সেনা নিহত বা আহতের মধ্যেই সীমাবদ্ধ নয়, অনেক ট্যাঙ্ক, সামরিক যান এবং ড্রোন ধ্বংস করে যাচ্ছে ইউক্রেন। যেসব ড্রোনে গত মাস থেকে রাজধানী কিয়েভ এবং ইউক্রেনের অন্যান্য শহরগুলোতে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে মস্কো। ইউক্রেন সহ পশ্চিমারা দাবি করছে, এসব ড্রোন ইরানের তৈরি কামিকাজে বা শাহেদ 136। এক সপ্তাহে 73টি ক্রুজ মিসাইল ভূপাতিত করেছে ইউক্রেন। রাশিয়ার এমন ক্ষয়ক্ষতি নিয়ে নিউজউইক ক্রেমলিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে কোনো প্রতিক্রিয়া পায়নি। এ মাসের শুরুতে নিউ ইয়র্কের ইকোনমিক ক্লাবে Joint Chief of Staff Chairman Mark Milley বলেন, যুদ্ধে রাশিয়ার হতাহতের সংখ্যা আনুমানিক 1 লাখ হতে পারে। বেসামরিক নাগরিকদের হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে, ইউক্রেনের আনুমানিক 40,000 বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সেই সঙ্গে কয়েক বিলিয়ন ডলারের সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে। অবশ্য ভিন্ন কথা বলছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। তাদের মতে এই হতাহতের সংখ্যা 7,000 হতে পারে। রাশিয়া এখন সাময়িক যুদ্ধবিরতির সুযোগ খুঁজছে বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি নিয়ে তার আলোচনার কোনো ইচ্ছা নেই। হ্যালিফ্যাক্স আন্তর্জাতিক নিরাপত্তা ফোরামে সম্প্রচারিত বক্তব্যে ইউক্রেনের নেতা বলেন, ফের শক্তি অর্জনে রাশিয়া এখন সাময়িক যুদ্ধবিরতির সুযোগ খুঁজছে। মস্কোর ফেব্রুয়ারির আগ্রাসনের ফলে ছড়িয়ে পড়া প্রায় 9 মাসের যুদ্ধের অবসানে আলোচনায় বসতে যুক্তরাষ্ট্র কিয়েভকে তাগিদ দিচ্ছে। মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা জেনারেল মার্ক মিলি পরামর্শ দিয়েছেন, কিয়েভ মস্কোর বাহিনীর বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে জয়লাভের সুবিধা নিতে এবং সংঘাতের অবসানে খোলামেলা আলোচনা করতে পারে। মিলি বুধবার বলেন, ইউক্রেন গুরুত্বপূর্ণ সফলতা অর্জন করলেও দেশটির এখনও প্রায় 20% এলাকার নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে রয়ে গেছে এবং কিয়েভের সৈন্যরা রুশ বাহিনীকে শিগগিরই দেশ ছেড়ে যেতে বাধ্য করতে পারবে, এটা প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের হুমকি উত্তর কোরিয়ার। যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবেলায় পরমাণু অস্ত্র ব্যবহার করার হুমকি দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM এর পরীক্ষামূলক নিক্ষেপের পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি অধিবেশন আহ্বান করার প্রস্তুতি গ্রহণ করার প্রেক্ষাপটে উত্তর কোরিয়া এই হুমকি দিল। জাপান, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের অনুকূলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ নিয়ে আলোচনার জন্য সোমবার অধিবেশনটি আহ্বান করেছে। উত্তর কোরিয়া শুক্রবার 15,000 কিলোমিটার পাল্লার হোয়াসং 17 ICBM এর পরীক্ষামূলক নিক্ষেপণ চালায়। এর সামান্য আগে ওয়াশিংটনের বিরুদ্ধে কঠোর সামরিক প্রতিক্রিয়া প্রকাশের হুমকি দিয়েছিল উত্তর কোরিয়া। পিয়ংইয়ং এর সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি শনিবার জানায়, কিম জং উন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন যে আমাদের দল ও সরকারের প্রতি শত্রু দেশগুলো হুমকি সৃষ্টি করলে আমরা পরমাণু অস্ত্র দিয়ে কঠোর জবাব দেব।
সর্বাত্মক সংঘাতে নিয়োজিত হব। সংবাদ সংস্থাটি বলছে, শুক্রবার হোয়াসং 17 ক্ষেপণাস্ত্র নিক্ষেপের লক্ষ্য হল সবচেয়ে শক্তিশালী ও চূড়ান্ত পরমাণু শক্তি অর্জন। এতে দাবি করা হয়, ওই ক্ষেপণাস্ত্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী কৌশলগত অস্ত্র। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি থেকে নিজেকে রক্ষা করার জন্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে বলে দাবি করে আসছে। নাসার চন্দ্র মিশন প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য দেখিয়েছে, আর্টেমিস 1 মিশন প্রধানের মন্তব্য। ফ্লোরিডা থেকে চাঁদের উদ্দেশ্যে যাত্রা করার তৃতীয় দিনে ওরিয়ন মহাকাশযান কার্যক্ষমতার প্রত্যাশা ছাড়িয়ে গেছে। শুক্রবার নাসার এক কর্মকর্তা এই কথা বলেছেন। মহাকাশযানটি আগামী বছরগুলোতে মহাকাশচারীদের চাঁদে নিয়ে যাবে। 1972 সালে শেষ অ্যাপোলো মিশনের পর থেকে এটি হবে চন্দ্রপৃষ্ঠে পা রাখা প্রথম ফ্লাইট। মনুষ্যবিহীন এই প্রথম পরীক্ষামূলক ফ্লাইটটি পাঠানোর মাধ্যমে যাচাই করে দেখা হচ্ছে মহাকাশযানটি চন্দ্রপৃষ্ঠে অবতরণ নিরাপদ কিনা তা নিশ্চিত করা। আর্টেমিস 1 মিশনের প্রধান মাইক সারাফিন বলেছেন, আজ আমরা ওরিয়ন মহাকাশযানের কার্যকারিতা পর্যালোচনা করার জন্য মিলিত হয়েছে। এটির কর্মক্ষমতা প্রত্যাশার চেয়েও বেশি। হিউস্টনের জনসন স্পেস সেন্টারের ওরিয়ন ম্যানেজার জিম গেফ্রে বলেছেন, মহাকাশযানে প্রায় 13 ফুট বা 4 মিটার দীর্ঘ 4টি সৌর প্যানেল সঠিকভাবে স্থাপন করা হয়েছে এবং প্রত্যাশার চেয়েও বেশি শক্তি সরবরাহ করছে। টেক্সাসের সেই নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে মহাকাশযানটি চালিত হচ্ছে। ওরিয়ন বর্তমানে পৃথিবী থেকে প্রায় 3,20,000 কিলোমিটার দূরে রয়েছে এবং মিশনের নির্ধারিত শিডিউল অনুযায়ী এর 4টি প্রধান থ্রাস্টে ইঞ্জিনের মধ্যে প্রথমটি চালু করার প্রস্তুতি নিচ্ছে। এই কার্যক্রম সোমবার সকালে সংঘটিত হবে। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তির সুবিধা নেওয়ার জন্য মহাকাশযানটিকে চন্দ্রপৃষ্ঠ থেকে 80 মাইল দূরে রাখা হবে। যেহেতু এটি চাঁদের দূরবর্তী অংশে ঘটবে, তাই নাসা প্রায় 35 মিনিটের জন্য মহাকাশযানের সাথে যোগাযোগ হারিয়ে ফেলবে বলে ধারণা করা হচ্ছে। ফ্লাইট ডিরেক্টর জেফ রাডিগান বলেন, আমরা অ্যাপোলোর কিছু অবতরণ স্থান অতিক্রম করব, যদিও তারা অন্ধকারে থাকবে। ফ্লাই ওভারের ফুটেজ নাসা প্রকাশ করবে। 4 দিন পরে ইঞ্জিন থেকে একটি দ্বিতীয় থ্রাস্ট ওরিয়নকে চাঁদের চারপাশে দূরবর্তী কক্ষপথে স্থাপন করবে। মহাকাশযানটি চাঁদের বাইরে 40,000 মাইল দূর পর্যন্ত যাবে, যা হেভিটেবল ক্যাপসুলের জন্য একটি রেকর্ড। তারপর এটি পৃথিবীতে ফিরতি যাত্রা শুরু করবে। মাত্র 25 দিনের বেশি ফ্লাইটের পর 11 ডিসেম্বরে প্রশান্ত মহাসাগরে অবতরণ করার সময় নির্ধারিত হয়েছে। এই মিশনের সাফল্য আর্টেমিস 2 মিশনের ভবিষ্যৎ নির্ধারণ করবে, যা অবতরণ ছাড়াই চাঁদের চারপাশে মহাকাশচারীদের নিয়ে যাবে। তারপর আর্টেমিস 3, যা অবশেষে চন্দ্রপৃষ্ঠে মানুষের প্রত্যাবর্তনকে চিহ্নিত করবে। এই মিশনগুলো যথাক্রমে 2024 এবং 2025 সালে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সারাফিন শুক্রবার আরও বলেন, রকেটটি উড্ডয়নের সময় 10টি বৈজ্ঞানিক মাইক্রো স্যাটেলাইট স্থাপন করা হয়েছিল, তবে এর অর্ধেক প্রযুক্তিগত বা যোগাযোগের সমস্যার সম্মুখীন হয়েছিল। ইকুয়েডরে কারাগারে সহিংসতা, নিহত 10। ইকুয়েডরের রাজধানী কিতোর একটি কারাগারে সহিংসতার ঘটনা ঘটেছে। দেশটির কারা কর্তৃপক্ষের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, সেখানে সহিংসতায় অন্তত 10 জন নিহত হয়েছেন। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, অপরাধী দলের দুই প্রধানকে সর্বোচ্চ নিরাপত্তা কেন্দ্রে সরিয়ে নেওয়ার পর স্থানীয় সময় শুক্রবার সহিংসতায় প্রাণহানির ঘটনা ঘটে। রয়টার্স বলছে, ইকুয়েডরের অস্থিতিশীল কারাগারগুলোতে সহিংসতা হ্রাস করার জন্য বন্দীদের মধ্যে যাদের অপরাধী দলের নেতা বলে বিবেচনা করা হচ্ছে তাদের সর্বোচ্চ নিরাপত্তা কেন্দ্রে সরিয়ে নেওয়া শুরু করেছে কারা কর্তৃপক্ষ। চলতি মাসের শুরুর দিকে প্রায় ১,০০০ বন্দীকে অন্যত্র সরিয়ে নেওয়ার প্রতিক্রিয়ায় সৃষ্ট সহিংসতায় পুলিশের অন্তত ৫ সদস্যের প্রাণ যায়। ওই সহিংসতার সঙ্গে সম্পর্কিত বিশৃঙ্খলায় আরও অন্তত ২ বন্দী নিহত হয়। ইকুয়েডরের অ্যাটর্নি জেনারেলের দফতর জানিয়েছে, রাজধানী এল ইনকা কারাগারে বন্দী নিহতের বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। রাশিয়ায় অ্যাপার্টমেন্ট ধসে ৯ জনের মৃত্যু। রাশিয়ায় আংশিকভাবে ধসে পড়া একটি পাঁচতলা অ্যাপার্টমেন্ট ব্লকের ধ্বংসস্তূপ থেকে ৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছে আরও একজন। তাকে খুঁজে বের করার চেষ্টা করছে উদ্ধারকারীরা। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ শাখালিনে এই ভবন ধস ও প্রাণহানির ঘটনা ঘটেছে। শনিবার অঞ্চলটির গভর্নর বিষয়টি নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। রুশ সংবাদ মাধ্যমগুলো বলছে, গ্যাস বিস্ফোরণের কারণে এই ধসের ঘটনা ঘটেছে বলে প্রতীয়মান হচ্ছে। জরুরি পরিষেবাগুলোর একটি সূত্রে বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, একটি রান্নার চুলার সঙ্গে সংযুক্ত ২০ লিটারের একটি গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে। এ ঘটনায় এরই মধ্যে তদন্ত নেমেছে কর্তৃপক্ষ। তদন্ত কমিটির সদস্যরা জানিয়েছেন, তারা এই বিপর্যয়ের কারণ খুঁজে বের করার চেষ্টা করছেন। মালয়েশিয়ায় ভোটগ্রহণ শুরু, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। মালয়েশিয়ার সাধারণ নির্বাচনে শনিবার ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল থেকেই ভোটারদের ভোট কেন্দ্রে এসে শান্তিপূর্ণভাবে ভোট দিতে দেখা যাচ্ছে। নির্বাচনী প্রতিযোগিতায় দেশটিতে নানা কেলেঙ্কারির অভিযোগে জর্জরিত সাজাপ্রাপ্ত সাবেক নেতা নাজিব রাজ্জাকের দল ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করলেও বিশ্লেষকরা হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া দিচ্ছেন। এবারও নির্বাচনে ক্ষমতাসীন জোট বারিসান ন্যাশনালের ইসমাইল সাবরি ইয়াকুবের প্রধান প্রতিদ্বন্দ্বী পাকাতান হারাপানের আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রীর দৌড়ে আছেন দেশটির প্রবীণ রাজনীতিবিদ মাহাথির মোহাম্মদও। নির্বাচনী সভা সমাবেশে দুর্নীতি মোকাবেলার প্রচারণা চালানোর সময় বিরোধী দলীয় নেতা আনোয়ার ইব্রাহিম বলেন, তিনি দৃঢ়ভাবে আশাবাদী যে তার জোট ২২২ সদস্যের পার্লামেন্টে সহজ জয় পাবে। আনোয়ার পেনাং রাজ্যে তার ভোট প্রদানের আগে এএফপিকে বলেন, জনগণের হৃদয় ও মন জয় করার ২ দশকেরও বেশি সময় লড়াইয়ের পর আজকের জয় হবে নিশ্চিতভাবে অনেক আনন্দের। তিনি আরও বলেন, এটি হবে জনগণের বিজয়। মালয়েশিয়ার প্রায় ২ কোটি ১০ লাখ ভোটার আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। তবে প্রচণ্ড মৌসুমি বৃষ্টিপাতের আশঙ্কার প্রেক্ষাপটে নির্দিষ্ট কিছু এলাকায় ভোট গ্রহণ বাধাগ্রস্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে নাজিবের ইউনাইটেড মালয়েস ন্যাশনাল অর্গানাইজেশন বা ইউএমএনও সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়ার এদেশের রাজনীতিতে প্রাধান্য বিস্তার করে আসলেও সরকারি তহবিল 1MDB ব্যয়ে ব্যাপক দুর্নীতির কেলেঙ্কারির পর ২০১৮ সালের সাধারণ নির্বাচনে ব্যাপকভাবে পরাজিত হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।